ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আধো আলো ছায়াতে কিছু।
পেশায় ছিলেন চিকিৎসক, কিন্তু সাহিত্য পিপাসী অধিকাংশ বাঙালির কাছে তার খ্যাতি একজন ঔপন্যাসিক হিসেবে। বাংলায় ডিটেকটিভ চরিত্র কিরীটী রায়ের জন্মদাতা তিনি, ডাক্তার নীহাররঞ্জন গুপ্ত। জন্ম 1911-র আজকের দিনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর লন্ডনে তার স্নাতকোত্তর চিকিৎসাবিদ্যায়। ইংল্যান্ডে থাকাকালীনই ডিটেকটিভ গল্পের প্রতি তার অনুরাগ। সেখানে তিনি দেখা করেন অগাথা ক্রিস্টির সঙ্গেও। দেশে ফিরে তিনি তার প্রথম ডিটেকটিভ গল্প কালো ভ্রমর রচনা করেন, আর সেখান থেকেই গোয়েন্দা কিরীটী রায়ের জন্ম।
কালো ভ্রমর মানুষের চেয়ে মুখোশ বেশি, যার আড়ালে চিৎকার করে কিছু একটা বলতে চায়।
আমি বিশ্বাস করি খারাপ করলে খারাপ ফিরে আসে।
কালো ভ্রমর শাস্তি না পেলে আমার বাবার আত্মা কখনো শান্তি পাবে না।
সে হয়তো একটা পাপমুক্ত সমাজের স্বপ্ন দেখতে দেখতে নিজেই পাপে জড়িয়ে পড়ছে।
জীবনে সব থেকে বড় কাজটা বাকি রয়ে গেল যে।
আর ওই হিসেবটাতে সব গোলমাল করে ফেললেন।
যদি কিছু জিজ্ঞেস করার থাকে কালই করে নেবেন।
আমার শেষ শিকার।
আমরা দুজনেই এখন শিকারের খুব কাছাকাছি। আপনি আপনার শিকারের আর আমি আমার।
আমি প্রমিস করছি এবারও আমার হাত থেকে পালাতে পারবে না। আপনি আমার কাছে অনেক কিছু গোপন করে গেছেন মিস্টার মেহতা। এই খুনটাও নিজের হাতে করবে।
সাহিত্য জীবনে তিনি 200-রও বেশি উপন্যাস লিখেছেন। এর পাশাপাশি লিখেছেন বেশ কিছু নাটক ও ছোট গল্প। এর মধ্যে খুবই জনপ্রিয় উল্কা, বাদশা, লালু ভুলু, নীলতারা, মায়ামৃগ, কোমলগান্ধার, নিশিপদ্ম প্রভৃতি। তার বেশ কিছু উপন্যাস নিয়ে ছবিও হয় পরবর্তীকালে। একটি হিসেব মতো তার ৪৫টি উপন্যাস নিয়ে বাংলায় ও হিন্দিতে ছবি হয়েছে। এর মধ্যে রয়েছে উত্তর ফাল্গুনী,
মাননীয় জুরিভদ্র মহোদয়গণ, আপনাদের ঘরে মা বোন আছেন, একবার ভেবে দেখুন ফুলশয্যার রাত থেকে সমস্ত ঘটনার কথা। যে জঘন্য পরিস্থিতিতে ওই নরপিশাচকে ফেলেছিল, সেই পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে গেলে, নিজের ভাবি সন্তানকে বাঁচাতে গেলে গৃহত্যাগ করা ছাড়া আর কি কোনো উপায় ছিল? প্রসিকিউশন অকারণে নারীকে দেহ ব্যবসায়ী, বারবনিতা হিসেবে আপনাদের সবাই সামনে তুলে ধরার চেষ্টা করেছে, কিন্তু আমার কাছে যে কাহিনী আপনারা শুনলেন তাতে কি মনে হয় না মাতৃত্বের এত বড় জ্বলন্ত দৃষ্টান্ত খুব কমই দেখা যায়? আজ আমি আপনাদের কাছে শুধু আসামির তরফে নয়, সমগ্র মাতৃজাতির প্রতিভূ হিসেবে বিচার প্রার্থনা করি।
শুধু গোয়েন্দা গল্পই নয়, মানবিক সম্পর্কের টানাপোড়েন, মনোজগতের অদ্ভুত গতিবিধি, সম্পর্কের জটিলতা, নানান সমীকরণ এবং সামাজিক ঘটনা প্রবাহ নানাভাবে উঠে এসেছে তার লেখনীতে। ছোটদের জন্য তিনি সম্পাদনা করেন সবুজ সাহিত্য নামে একটি পত্রিকা। বাংলা সাহিত্যে গোয়েন্দার সংখ্যা প্রায় হাতে গোনা, আর তাদের মধ্যেই কিরীটী অন্যতম। ডাক্তার নীহাররঞ্জন গুপ্ত তাই কিরীটির মধ্য দিয়েই বেঁচে থাকবেন আজীবন।
নিশিদিন আলোক শিখা।